Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
এ ভাই, ওই গরুটার কত দাম, কয় কেজি হইব পিসের রান, চামড়া দেব এতিমখানায় গোশতগুলো আমার ভাইজান কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল ধইরা দাও কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল ধইরা দাও কোরবানি। ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
রংপুরে যায়া দেখি রঙের মেলা, জানালা খোলা দেখি দুধের গলা, পাগল করিল আমার রংপুরে মায়া।
এখন সবাই যখন আপনার লাগে পাগল, আমি আবার বাকি থেকে লাভ কি? ঠিক আছে, পাগল মন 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 কেন এত কথা বলে, অবুঝ মন মন রে, মন কেন এত কথা বলে, মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু রিপন। মন কেন এত কথা বলে।
উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা ছিলাম না, উম্মত হইয়া নবী আমরা ছিলাম না।
বাহ। বন্ধুরা, নিষ্পাপ শিশু চাকা বাংলার অন্ধভক্ত, ভালোবাসার একজন সদস্য, কথা বলি ওর সাথে। বাবা কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম?
আফরান।
আফরান, চাকা বাংলার ভিডিও দেখো?
জি, প্রতিনিয়তই দেখি।
ভালো লাগে?
জি, ভালো লাগে।
আমাদের ভিডিও দেখো কেডি এক্সপ্রেসে?
জি, দেখি।
ভালো লাগে?
জি, ভালো লাগে।
রিপন ভাইয়ের জন্য কিছু বলতে চাও?
তার জন্য বলতে চাই যে আল্লাহ তাকে অনেকদিন বাঁচিয়ে রাখুক। তার ভিডিও খুবই ভালো লাগে, আর আপনাদের ভিডিও আমি দেখি প্রতিনিয়ত, খুবই ভালো লাগে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
রিপন ভাইয়ের তো পাঁচ লক্ষেরও বেশি পরিবারের সদস্য হয়ে গেল, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে ভাই। আসলে আমরা তো গরু পাগল, আমাদের তো কাজটাই হচ্ছে গরুকে ভালোবাসা। আর গরুর গরুর প্রতি প্রতিটি চ্যানেল যত ইউটিউবার আছে ইনশাল্লাহ সবই আমরা দেখি।
আচ্ছা, আমাদের আমাদের চ্যানেলের নাম Kd Express, দেখেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখি, অবশ্যই দেখা হয়।
অনেক অনেক ধন্যবাদ। আমরা রিপন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you ভাইয়া, thank you.
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা একটু আমাদের আপুদের সাথে কথা বলা যায় কিনা।
একটু দেখি। বন্ধুরা, চাকা বাংলার এই বিরাট একটা আয়োজন, এখানে আমাদের আপুরা আছে, তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো?
জি আছি। রিপন ভাইয়ের চ্যানেল চাকা বাংলা পাঁচ লাখ সদস্য হয়ে গেল, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এত ভালো লাগছে যে কষ্ট করে সকাল উঠেই আগে কেক বানাইছি, কেক বানায় নিয়ে তারপর আসলাম।
আচ্ছা মাশাআল্লাহ, আমাদেরও একটা চ্যানেল আছে নাম Kd Express, আমরা গরুর ভিডিও করি, দেখবেন ইনশাল্লাহ। আশা রাখি
ইনশাআল্লাহ দেখবো, আপনাদের জন্য কেক আসবে।
ইনশাল্লাহ আমাদের জন্য কেক আসবে। আপুকে অনেক অনেক ধন্যবাদ আপু, ধন্যবাদ।
জি আপনাকেও ধন্যবাদ।
বন্ধুরা, চাকা বাংলার খুব কাছের একজন সাবস্ক্রাইবার, দর্শক বা সদস্য, ভাইয়ের সাথে একটু কথা বলি চাকা বাংলার চ্যানেল সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
চাকা বাংলার এত বড় সদস্য হয়ে গেল, পরিবার হয়ে গেল, কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে। আশা করি আপনাদের যখন আপনাদেরও যখন হবে একটা এর চেয়ে বড় একটা অনুষ্ঠান হবে
ইনশাল্লাহ আমরাও করবো। আমাদের চ্যানেল ছোট্ট একটা চ্যানেল Kd Express, যদি আমাদের Kd Express সম্পর্কে কিছু বলেন।
তোর সাফল্য কামনা করি আপনাদের।
ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। জি ধন্যবাদ।
Thank you.
আমাদের এক ভালোবাসার ভাই, অবশ্যই রিপন ভাইয়ের ভক্ত, আমাদেরও ছোট্ট একটু ভক্ত, কারণ আমরা ছোট মানুষ তো, তাই ভাইয়ের সাথে একটু কথা বল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আসলে যে বলতে চাচ্ছি, রিপন ভাইয়ের পাঁচ লক্ষ সাবস্ক্রাইবারের মধ্যে আপনাকে দেখে আপনাদের চ্যানেলে এখন মাত্র আমি সাবস্ক্রাইব করে ফেললাম। Thank you so much.
অনেক অনেক ধন্যবাদ। আসলে ভালোবাসায় মানুষ অনেক দূর এগিয়ে যায়, এটাই হচ্ছে তার প্রমাণ। ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের Kd Express চ্যানেলের পক্ষ থেকে। ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই,
আপনাকে অনেক ধন্যবাদ, আমার পুরা পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ, এবং আমার পুরা পরিবার আপনাদের Kd Express এ আজকে থেকে সাবস্ক্রাইব হয়ে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইকে, thank you ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। দর্শক বন্ধুরা, এই ক্রাউড দেখে, এই জনগণ জনসমাগম দেখে একটা জিনিস খুবই স্পষ্ট বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে আজকে গাবতলীতে, গাবতলী যে গবাদি পশু হাট আছে, এখানে বিশেষ একটা কিছু ঘটতে যাচ্ছে। সেটা হচ্ছে আমাদের প্রাণ প্রিয় বড় ভাই রিপন ভাই চাকা বাংলার পাঁচ লাখ সাবস্ক্রাইবার। আমরা রিপন ভাইকে, চাকা বাংলাকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। চাকা বাংলার জয় হোক। আমাদের চ্যানেল Kd Express থেকে চাকা বাংলাকে জানাই আমাদের অন্তরে অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। চাকা বাংলার সব সময়কার আমাদের এক ভাই আছে আমাদের সাথে, আহ আকরাম ভাই, কথা বলি আকরাম ভাইয়ের সাথে। আকরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আমাদের রিপন ভাই চাকা বাংলার পাঁচ লাখ সদস্য হয়ে গেল, পাঁচ মনের থেকে দোয়া করছেন তো?
অনেক খুশি, বহুত মনেতে দোয়া, হ্যাঁ ইনশাআল্লাহ মনেতে দোয়া করব।
আচ্ছা মঞ্জু ভাই কেমন লাগছে?
হ্যাঁ ভালো, খুব ভালো লাগছে।
দোয়া করেন তো রিপন ভাইয়ের জন্য।
দোয়া করি আল্লাহ, আমি দোয়া নেবো না, নইলে দোয়া করলে কালেই করবো কোন।
আচ্ছা তারপরে আমাদের আমাদের সুখচান ভাই কই? সুখচান ভাই, চাকা বাংলার চাকা বাংলা জয় হোক, জয় হোক, জয় হোক।
আচ্ছা, আমাদের অনেক ছোট ছোট বাবু আছে, এদের সাথে একটু কথা বলি। চাকা বাংলা চ্যানেল দেখতে কেমন লাগে?
ভালো লাগে।
রিপন ভাইয়ের জন্য কিছু বলতে চাও?
তার ভিডিওগুলো খুবই ভালো লাগে এবং তার ভিডিওর মাধ্যমে আমরা গরুর দাম কেমন হবে তা জানতে পারি, এটা খুবই ভালো।
খুব সুন্দর কথা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
চাকা বাংলা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমাদের বিশেষ একটি দিন। আজ আমাদের পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। পাঁচ লক্ষ প্লাস পাঁচ লক্ষ প্লাস পরিবারের সদস্য নিয়ে চাকা বাংলা আজকে থেকে এগিয়ে যাচ্ছে। এ ভালোবাসা আপনাদের। প্রথমে মহান রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ, আমাদেরকে আপনারা সমর্থন করেছেন, যে মহান রব আমাদেরকে এগিয়ে নিয়েছেন, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আজকে এই গাবতলী হাটের মধ্যে আমরা একটু ছোট্ট আয়োজন করেছি, কিন্তু আয়োজন ছোট হলে কি হবে, হাজারো জনতা আজকে এখানে চলে এসেছে। বিশেষ করে বিশেষ করে ছোট ছোট বাচ্চারা যারা এসেছে, ওদের ওদের ত্যাগ এবং ওদের যে আশা, এটা কখনো ভুলবার নয়। ওদের ওদের সাথে আমরা একটু কথা বলতে চাই। আমাদের প্রচুর অনেক আপুরা এসেছে, আমাদের অনেক বড় ভাইয়েরা এসেছে, ছোট ভাইয়েরা এসেছে, সবার প্রতি আমাদের ভালোবাসা। আর বিশেষ করে যারা টেলিভিশন স্ক্রিনে দেখছেন, আমাদের সাবস্ক্রাইবার, আমাদের যারা দর্শক আছেন, আমাদের যারা শুভানুধ্যায়ী আছেন, সবার প্রতি আমাদের ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। আমরা সবার কাছ থেকে একটু একটু করে কথা শুনবো, এরপরে আমরা আনুষ্ঠানিকভাবে কেক কেটে আমরা আজকের এই পাঁচ লক্ষ প্লাস সাবস্ক্রাইবারের আনুষ্ঠানিকতা সম্পন্ন করব। এরই মধ্যে অনেকেই আমাদের জন্য কেক, মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছে। আমি ওনাদেরকে অনুরোধ করব যে আমাদের আমাদের সামনে যদি চলে আসেন এবং তাদের সঙ্গে একটু কথাও বলবো। আমরা প্রথমে আমার এক ভাই চলে আসছে, একটু যদি একটু পিছনে আসবেন, আমরা একটু সামনে যেতেই চাই। অনেক কষ্ট হচ্ছে, বুঝতে পারছি, যাওয়া আসা খুব মুশকিল হয়ে যাচ্ছে। একটু জায়গা একটু জায়গা রাখবেন। আমার এক ভাই এসেছেন। ভাইয়া কোথা থেকে এসেছেন?
আমি পুরান ঢাকা লালবাগ থেকে এসেছি।
কি করেন আপনি?
আমি ব্যাংকে চাকরি করি।
আচ্ছা, চাকা বাংলার প্রতি ভালোবাসায় আমাদের জন্য সুন্দর গিফট চলে আসছে। ভাইয়ের জন্য একটা হাততালি আপনি বের করবেন প্লিজ। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর কেক কিন্তু চলে এসেছে। আমরা আমরা খুবই খুশি, আনন্দিত। জি ভাইয়া, বাহ বাহ, এটার জন্য একটা হাততালি হয়ে যায়। খুব খুশি হয়ে গেলাম ভাই, খুব খুশি হয়ে গেলাম। এরপরে আমাদের সাথে আরো ভাইয়া, আর এক ভাইয়া বিশাল একটা কেক এনেছেন ভাই। এই গাবতলী হাটের চেয়ে মনে হয়।
খুবই ভালো লাগছে। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
পুরান ঢাকা লালবাগ থেকে।
আচ্ছা, এমনিতে কি করেন আপনি?
ব্যবসা।
কতজন এসেছেন আপনারা?
এই যে আমি, আমার ছেলে।
বাহ বাহ বাহ, একটু ছেলের সঙ্গে বাচ্চাটার সঙ্গে কথা বলতে চাই। কি নাম বাবা?
আব্দুর রহমান।
কেমন আছো তুমি?
ভালো।
গরুর ভিডিও দেখো, ভালো লাগে?
হুম।
জি জি ধন্যবাদ। ওর জন্য একটা হাততালি হয়ে যাক ছোট্ট করে। জি ভাই একটা কেক এর মধ্যে খুলছেন, আর পাশাপাশি আমরা আনকাট অবস্থায় আপনাদের একটু দেখাতেই চাই যে আপনারা দেখুন আমাদের প্রতি আসলে মানুষের কত ভালোবাসা, এটা কখনো বুঝতে পারি নাই, কিন্তু আজকে যখন আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করছিলাম, খুবই সুন্দর খুবই সুন্দর অসাধারণ অসাধারণ সবগুলো উপহার আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে এবং খুবই চমৎকার চমৎকার উপহার চলে এসেছে। এটা একজন রেডি করবে। তো আমি একটু ছোট্ট করে জানতে চাই, জি আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই, আজকে যে চাকা বাংলার পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হলো, আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ রিপন ভাই, খুবই ভালো লাগছে, কারণ আমরা শুরু থেকে একবারে যখন শুরু থেকে আপনি ভিডিও বানান সেই কাল থেকে আজকে পর্যন্ত আপনার পাশে আছি।
জি জি বাহ বাহ, খুব খুশি হলাম।
ইনশাআল্লাহ সবসময় আপনার সাথে থাকতে চাই।
ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক। জি আমার আমাদের আর এক ভাই আমাদের জন্য আবারও সেই বিশাল সাইজের কেক নিয়ে এসেছেন। কে বানিয়েছে বললেন? হোমমেড।
এই হোমমেড, এটা আমার বান্ধবী বানাইছে আপনার জন্য স্পেশালি। এই যে আমার বান্ধবী এখানে আছে,
আচ্ছা আচ্ছা, আমার ভাইয়ের বান্ধবীর জন্য একটা হাততালি হয়ে যাক। আর আর বিশেষ করে এত, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
সে আপনার খুব ভালো ফ্যান, খুব। হ্যাঁ জি।
আমরা আমরা একটু কেকটা খুলে হোমমেড, হ্যাঁ নিশ্চয় নিশ্চয় যে দেখেন, wow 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 wow, সত্যি সত্যি অসাধারণ। এবং এই এই কেকের কালার কম্বিনেশন এতটাই সুন্দর, আমার খুব মুগ্ধ করেছে। এটার জন্য একটা হাততালি হয়ে যায়। আমরা একটু যিনি তৈরি করেছেন সেই আপুটির সঙ্গে একটু কথা বলতে চাই। উনি অবশ্য অনেক পিছনে আছেন, তারপরেও একটু কথা বলতে চাই। এত সুন্দর কেক যিনি বানিয়েছেন এবং আমাদের প্রতি ভালোবাসার কারণে উনি চলে এসেছেন, ওনার সঙ্গে কথা না বললে তো হবে না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকা থেকে আসছিলেন?
আমি
এই যে আমাদের জন্য কষ্ট করে আমরা এই গরুর হাটে গরুর নিয়ে ভিডিও তৈরি করি, সেটা দেখার পরই যে আপনি নিয়ে আসলেন, কেমন লাগছে আপনার এই সময়?
আমি তো অলওয়েজ আপনাদের ভিডিও দেখি, ভাল লাগে বলে দেখি, আর স্পেশালি চাকা বাংলার ফ্যান
জি খুব খুশি হয়ে গেলাম, দোয়া রাখবেন।
অবশ্যই।
জি জি ধন্যবাদ ধন্যবাদ। আমরা সুন্দর কেক, আবার আমার আরেক ভাই এসেছেন, আমরা জি আমার আরেক ভাই আছে। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
আমি এসেছি মগবাজার থেকে।
আচ্ছা
আমার একটা জিনিস আমি একটু বলি, সেটা হচ্ছে মানুষের আসলে তার নিজের স্থান ভুলে যাওয়া ঠিক না।
জি প্লিজ। জি জি
আপনি এখান থেকে যে ভিডিও করেন, আবার এই জায়গাতে হচ্ছে আপনি আপ্যায়নের ব্যবস্থা করছেন, এটা হচ্ছে জীবনে কোনোদিনও ভোলার মতো না।
জি বাহ বাহ, আপনার এই কথা পাথে হয়ে থাকবে আমার।
রিয়েলি এই যে গরু, না না রিয়েলি এই যে গরুর, সবাই গরু দেখতেছে, গরুর এই জায়গা হচ্ছে আমরা আসছি, এখানে যে গোবরের বা গরুর পেশাবের যে আমরা বলি যে এটা কিচ্ছু লাগতেছে না, এনজয় করতেছি, ভাল লাগতেছে, ভাল লাগতেছে।
জি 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 গন্ধ, জি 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 আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
ও হ্যাঁ,
জি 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 হ্যাঁ, হবে হবে। আর একটু পিছিয়ে যাবেন, আমাদের আরো কিছু আপু আছে, ওনাদের সঙ্গে একটু ছোট্ট করে কথা বলতে চাই, কারণ ওনারা অনেক দূর থেকে এসেছে, অনেকক্ষণ ধরে কষ্ট। আপু কোথা থেকে এসেছিলেন? নারায়ণগঞ্জ থেকে। এই এই চাকা বাংলার এই ছোট্ট একটু প্রোগ্রামে এই যে কষ্ট করলেন, এখন এসে কেমন লাগছে? গরু ভালো লাগে? বাহ, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য ভালোবাসা দোয়া রইল। জি ধন্যবাদ। আপু কোথা থেকে এসেছিলেন? আচ্ছা, কেমন লাগছে আপু? কিন্তু এই যে কষ্ট করলেন, আমি ক্ষমা প্রার্থী, আপনাদের অনেক কষ্ট করে দিয়েছি। জি বাহ, বাবা কি নাম তোমার? আচ্ছা আচ্ছা, জি জি ধন্যবাদ ধন্যবাদ। আমাদের আর সম্ভবত, জি কি নাম বাবা তোমার?
সাদ মোহাম্মদ আফরান, পোস্তগোলা।
কোথা থেকে এসছো? কেমন লাগছে আজকে?
ভালো লাগছে খুব।
গরু পাগল?
জি স্যার।
জি জি অসংখ্য ধন্যবাদ। আমার আর একটা আপুকে দেখলাম এখানে, তার সঙ্গে একটু কথা বলতে চাই। এই যে উনি ভিতরে, যদিও এদিক দিয়ে সামনে আসবেন একটু। আচ্ছা, আমার আর এক আপু আছেন ভিতরে, আসলে সবাইকে আমরা অ্যাকোমোডেট করতে পারছি না, বসতে দিতে পারছি না, কষ্ট হয়ে যাচ্ছে। আপু কোথা থেকে আসছিলেন?
মিরপুর সাড়ে এগারো।
আচ্ছা, আপনার সাথে যে ছেলে,
হ্যাঁ, আমার ছেলেটা এসেছে, মানে এত দূর থেকে আমাকে টেনে নিয়ে আসছে। অ্যাকচুয়ালি আমি আজকে জানতাম না।
আচ্ছা
আর আপনাকে মানে আমার ফ্যামিলি সবাই সবাই অনেক পছন্দ করে, ঠিক আছে?
জি
আর সবাই আসলে আপনাকে আন্তরিক শুভেচ্ছা যে আমাদের এত মানুষ আপনার সাপোর্ট করে, মানে অসংখ্য অসংখ্য ভাবে ভালোবাসা, ধন্যবাদ রইল আপনার জন্য, দোয়া রইল।
জি খুব খুব খুশি হলাম আপু। জি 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 এটা জি জি দোয়া করবেন।
আরো বড় হোক আমাদের এই চ্যানেলটা, চ্যানেলটা। সবাই ওনার জন্য দোয়া করবেন।
আর এক আপু আছে, তার সঙ্গে একটু ছোট্ট করে কথা বলতে চাই, অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন সবাই, একটু সামনে আসবেন। কোথা থেকে আসছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরুর হাটে এসে কষ্ট করে আমাদের কাছে এসেছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি, আপনাদের প্রতি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের কেমন লাগছে এই সময় এসে?
অনেক ভালো লাগছে। আমার আম্মু তো আমাকে পাগল করে ফেলে, সারাদিন টিভিতে আপনার ভিডিওই দেখে।
আচ্ছা, গরু ভালো লাগে?
এর আগের বছর আমি আপনাকে দেখছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, জি জি দোয়া রাখবেন। হ্যাঁ জি অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে আমার এক আপু যে কথা বলছিল, তার ছেলে, কি নাম বাবা?
আব্দুর রহমান আবরার।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
আমাদের গরুর ভিডিও দেখো, কেমন লাগে তোমাদের?
জি, অনেক পছন্দ।
খুব বেশি দেখো সব সময়?
জি।
আচ্ছা বাবা, তোমার জন্য দোয়া রাখছি, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ, আমার এক ইউটিউবার ভাইও আছে এখানে। হ্যাঁ ভাই, আজকের এই আপনি নিজে, জি জি কেমন লাগছে?
আমি আজকে আজকে আমি বলবো, আমি আমি বলবো আজকে চাকা বাংলার পাঁচ লক্ষেরও বেশি সদস্য নিয়ে পরিবার হয়ে গেছে।
জি
আমরা সবাই উচ্ছ্বাসিত তো? এক বাক্যে সবাই উচ্ছ্বসিত।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
সবার তরফ থেকে আমি রিপন ভাইকে দুই একটা প্রশ্ন করতে চাই, দুই একটা কথা বলতে চাই।
জি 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 ধন্যবাদ। আরেকজন একটু বাচ্চা এসে মাদ্রাসায়, কি নাম বাবা?
তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা।
আচ্ছা, তামিরুল মিলাত। একটু যদি দেখায় ভাইয়া একটু মাঝখান দিয়ে। তোমার, তুমি কি গরু পাগল?
না,
আচ্ছা, তো আসছো, কেমন লাগছে এখানে?
ভালো।
ভালো লাগছে? গরমে খারাপ লাগছে না?
বাহ, ধন্যবাদ ভাই। আমাকে বলছিল কি জানি আমাকে বলতে হবে।
আমি আমি একটু কথা বলি। রিপন ভাই, পাঁচ লক্ষেরও বেশি সদস্য নিয়ে আপনার পরিবার, কেমন লাগছে?
জি প্লিজ। জি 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 আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। সবার প্রতি ভালোবাসা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, এবং বিশেষ করে যে দর্শকরা আমাকে এখানে এনেছে, এগিয়ে নিয়ে এসেছে, তাদের প্রতি অফুরন্ত অফুরন্ত ভালোবাসা আমার পক্ষ থেকে। ভাই, আজকের এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে সেটা বলেন একটু।
ভালো লাগছে ভাই, ভালোই তো লাগবে ইনশাল্লাহ।
ভালো লাগছে? ওকে ওকে, এখন শুরু হবে ভাই। জি হবে? কি হবে?
আজকে পারবো না, আজকে আজকে খুশি খুশিতে আমি পারতাছি না ভাই।
এ খুশিতেই বলতে হবে।
এই কি আর গান।
বলেন বলেন বলেন, বলতে হবে, বলতে হবে।
ইংলিশে মারিয়ে দাও।
ওকে ওকে ওকে,
हम तेरे बिन
হ্যাঁ, রেডি রেডি, সবাই সাইলেন্ট। ওকে,
बोले हम तेरे बिन আর जी नहीं सकते, बस।
আমরা কেক কাটবো, তার আগে আমাদের আকরাম ভাই এই এই চাপাতিগুলো ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করে নিবে। দেখি পরীক্ষা করে নেন, ঠিক আছে? ওকে বাবু ধরো। আমার এক মুরব্বী, আপনারা সবাই সবাই একটু হাত উঁচু করেন, মনে মনে বলেন যে হ্যাঁ আমরা ধরছি আর কি কেক, কারণ সবাই তো আর ধরতে পারবেন না। রেডি? আমরা কাটবো, তার আগে কাউন্ট ডাউন হবে টেন টেন থেকে। রেডি?
Nine, eight,
একটু বলি ভাই, একটু পিছনে দাঁড়ান ভাই, পড়ে যাচ্ছি। আমরা উল্টা দিকে আসবো, উল্টা দিকে গণনা করে আসবো। রেডি? টেন,
nine, eight, seven, six, five, four, three, two.
Brush করেন, ব্রাশ করেন।